থাম্বনেল দিলাম না, লাইভটা চালু হয়ে গেল কিভাবে? খাও। হ্যাঁ, থাম্বনেলটা পরে চেঞ্জ পরে চেঞ্জ করে দেবো। আমি কি করছিস? পেয়েছিস মানি ব্যাগ? হ্যাঁ, ব্যাগে দেখ, ব্যাগে থাকতে পারে। সেকেন্ড, কোথায় আছে? আবার এগুলো ঢুকিয়ে দে, এমনিই ঢুকিয়ে দে, অসুবিধা নেই। কে আছো কমেন্ট করো, কে আছো কমেন্ট করো। টপ ওয়ান দেখাচ্ছে, আস্তে আস্তে সব জয়েন করবে। আমি যদিও বা আগে থেকে বলে আসি না। কে আছো কমেন্ট করো, কে আছো কমেন্ট করো, যে আছো কমেন্ট করো। নতুন হয়ে থাকলেও কমেন্ট করো, পুরনো বন্ধু হয়ে থাকলেও কমেন্ট করো। যে আছো কমেন্ট করো। যে এসো এলবিতে অসংখ্য ধন্যবাদ এলবিটা জয়েন করার জন্য। কমেন্ট করো, যে এসো কমেন্ট করো, যে আছো কমেন্ট করো। টপ টু এখন ফোন আসিস না, যাই হোক ফোন আর মেসেজ কিছু আসিস না, ফোন আর মেসেজ কিছু আসিস না। ফোনটা ইয়ে হচ্ছে কেন? কে কে আছো কমেন্ট করো। লাইভে যখন এসেই পড়েছো, কে কে আছো কমেন্ট করো, যে যে আছো কমেন্ট করো, যে যে আছো কমেন্ট করো। একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে হয়তো। আজকে আমি থামবে, লাইভটা হট করে খুলে গেল। অয়নিকা, অয়নিকা তোমার চ্যানেলে আমি গেছি, দেখেছো? হাই হাই হাই, তোমার চ্যানেলে আমি গেছিলাম, এই একটু খানিকক্ষণ আগেই গেছিলাম। কমেন্ট পেয়েছো? কমেন্ট পেয়েছো? কমেন্ট পেয়েছো? একটু আগেই আমি গেছিলাম, একটু আগেই দেখছিলাম। টপ থ্রি যারা যারা আছো কমেন্ট করো, যারা যারা আছো কমেন্ট করো। কি খাবি ফুচকা? তুই খেয়ে আয় তাহলে। যারা যারা আছো কমেন্ট করো, কমেন্ট হয়তো দেরিতে শো করছে। হ্যাঁ, মুন্না, মুন্না নায়াস, সাইক নায়াস Munna, hello hello, first time মেরে এলবি মে। হ্যাঁ দিদি দেখছিলাম। হ্যাঁ তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছিলে অয়নিকা? আমি তোমার একটু মনে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে আজকে, আমার হুট করে লাইভটা খুলে গেছে, বুঝতে পারলাম না। আমি থাম্বনেলও দিতে পারলাম না ঠিকঠাক করে, একটুখানি নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে।
আর মেসেজ হয়তো দেখতে আসছে কেউ। অয়নিকা লাইক করেছো, thank you, thank you like করার জন্য, thank you. হ্যাঁ দিদি, আচ্ছা ঠিক আছে, আমি তোমার চ্যানেলটা সার্চ করেই দেখেছি, তখন এসএস নিয়েছিলাম। फकी फकीरा, हेलो हेलो, फर्स्ट टाइम मेरे एलबी में हो, जो जो है फर्स्ट टाइम एलबी में, thank you thank you thank you मेरे एलबी ज्वाइन करने के लिए। বলো তারপর অয়নিকা কী করছো? আজকে নেটওয়ার্কটা খুব খারাপ, জানি না এটা আবার কাটতে হবে নাকি, হুট করে চলে গেল, মানে আমি একটা থাম্বনেল দেবো সেটা অবধি সময় পাইনি। এই সময়টা কেউ ফোন আর মেসেজ করিস না, ব্যাস ওটাই, আর কিছু না। कौन कौन है मेरे एलबी में कमेंट करो, कमेंट करो, रुक जाओ। যে যে আছো কমেন্ট করো, কমেন্ট হয়তো দেরিতে শো করছে, ঠিক ইস্যু হচ্ছে আজকে, কি হচ্ছে আজকে ফোনটা যায় না, এলবিটা আবার কাটতে হবে নাকি, হুট করে চালু হয়ে গেছে। আচ্ছা এবার কমেন্ট করো তো, প্রচুর ইস্যু হচ্ছে এই এলবিটা, একটা থাম্বনেল অবধি দেওয়ার আমি সময় পাইনি, ফোন আসছিল কি মেসেজ আসছিল যার জন্য। এখন আবার ঠিক আছে, এবার দেখো তো। হ্যাঁ দি করেছি সাবস্ক্রাইব। তারপরে ফাকিরা হ্যালো বলছে, কে কে আছো কমেন্ট করো, যে যে আছো এলবিতে কমেন্ট করো। ধন্যবাদ আমার এলবিটা জয়েন করার জন্য, অসংখ্য ধন্যবাদ। এবার দেখো তো ঠিক আছে, কেউ একটা ফোন করছিল মনে হয়। হাই বৌদি কেমন আছো, নতুন জয়েন করলাম, তোমার সাথে বন্ধুত্ব করতে চাইছি, বন্ধুত্ব নেবে না? অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। জিডি কি I E eagle G D full form, what the full form? নাম কি আপনার, কোথা থেকে দেখছেন? হ্যাঁ নাম কি আপনার, কোথা থেকে দেখছেন? আর যারা যারা আছো কমেন্ট করো। অয়নিকা আছো, অয়নিকা আছো বলো। তারপরে সব ভিডিওগুলো এখনো দেখা সম্ভব হয়নি, পসিবল হয়নি, মানে শর্টটা জাস্ট একটা বড় ভিডিও দেখেছি। আমার এইটা কে জানে আজকে খুললাম, নেটওয়ার্কটা এত ইস্যু করছে বুঝতে পারছি না। আনসার আলী বাই, এসেই বাই, এসেই বাই। না আমি গল্প করার জন্য এলবিতে আসি, আমার ফোন নম্বর লাগবে না, আমি গল্প করার জন্য এলবিতে আসি।
টপ টেন জানি না, আমার এইটা খুব প্রবলেম হচ্ছে, মনে হচ্ছে এই এলবিটা কাটতে হবে মনে হচ্ছে। একটুখানি দেখো তো অয়নিকা, সব কিছু ক্লিয়ার আছে? একটু মাঝে মধ্যে ইয়ে হচ্ছে, কেউ হয় ফোন করছে নয় মেসেজ আসছে, কিছু প্রবলেম। অয়নিকা একটু চেক করো তো, দেখো খুব প্রবলেম হচ্ছে। হ্যাঁ হ্যাঁ আমিও বুঝতে পারছি প্রবলেম হচ্ছে, হ্যাঁ বুঝতে পারছি আমি। দাঁড়াও তো আমি এলবিটা কেটে আসছি। হ্যাঁ আমি কেটে নতুন করে জয়েন করছি, কারণ এই দাঁড়াও দেখছি। এবার একটু দেখো তো, আমি ফোনে কারোর সাথে গল্প করি না, ফোনে কারোর সাথে গল্প করি না, অত আমার সময় নেই ফোনে গল্প করার মতো। এলবিতেই আসি, তিন ঘন্টা চার ঘন্টা কেউ একটা ফোন করছে, যার জন্য মানে এরকম প্রবলেমটা হচ্ছে। এলবি একটা কাটা মানে পুরো একটা এলবি আমার লস, পুরো একটা এলবি লস, যার জন্য কাটতেও পারছি না। দাঁড়াও একটুখানি থাকো, সঙ্গে থাকো, আমি দেখছি। না ডিস্টার্ব হচ্ছে মাঝে মাঝে। হ্যাঁ কেউ একটা ফোন করতেই আছে। B K R, where where are you from? I am from moon. আমি চাঁদে থাকি। আচ্ছা আমি এই এলবিটা কেটে করছি, ঠিক আছে? এলবিটা করতে পারবো না আমি, কেটে করছি, কেটে করছি, না করলে আমি পারবো না।